দুপুরে কি রান্না করছো?
এই যে টার্কি মুরগির মাংস, তেল দিন, তেলের উপর পেঁয়াজ দিয়ে দিন।
রান্নার সময় কি খালি পেঁয়াজি দিবে না অন্য কিছু আর কি দেওয়া লাগবে এখানে?
তুমি কি পাগল? মশলা ছাড়া কোনোদিন মাংস খাওয়া যায়? পেঁয়াজটা ভাজে নিব, তারপরে মশলা দিব। এই মশলা দিন, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ।
আজকে শুধু কি এ, মুরগি রান্না হবে না ওর সাথে আর কিছু রান্না হয়েছে?
না, মাছ, কপি রান্না করেছি, খামো, তোমার দেখাবো। তো মাংস দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা যে তিনজন মানুষ এতগুলো রান্না করছো, খাবে কি করে?
কেন একাই খাবো?
তো কাক দিবা?
আম্মা আছে, আম্মারা খাবে আজকে আমার দিক, তারপরে হচ্ছে বুবুর বাড়ি দিব, ননদ আছে বাড়ির কাছে, দেওয়া লাগবে না একটু। ওরা তো টাকি মুরগির মাংস করে খেতে পারে না, ওরা পালেও না খায়ও না। তাহলে আমি রাঁধছি, আমি তো দিব। গোটা রসুন দিলাম, রসুন দিলে পরে মাংসটা সুন্দর টেস্ট লাগে, রসুনটার ভিতরেই টেস্ট থাকে।
আচ্ছা, টার্কি মুরগি তো অনেক মাংস হয়, এ, তে মাংস কি পুরোটাই রাঁধিছো না কিছু রাখিছো?
না, অর্ধেক রান্না অর্ধেক বেটার কাছ দিয়ে পাঠাবো, বেটাটা দূরে থাকে, অত খাওয়া হয় না। এর আগে একটা খানো, ছেলে আমার দূরে থাকে, খাওয়া হয় আছে। আর এটা এখন আমরা রান্না খাবো। আরো বেটা
মাংসের সাথে আর একটা কি যেন তরকারি রাঁধিছো বললা, কি তরকারি রাঁধিছো?
এই যে মাছ, মাছ, কপি, বেগুন, টমেটো।
এই মাংসের মধ্যে এত মাংস, তাও আলু দিচ্ছ?
পাগলা, দুই তিনটা আলু দিনও তাহলে বেশি টেস্ট লাগে, আলুটার ভিতরে সব স্বাদ থাকে, বুঝনি তো? মাংসের তো আলুটাই খেতে বেশি ভালো লাগে। আর এই মাংস তো গরু মাংস যখন স্বাদ, তার মুরগির মাংস বুঝনি, দেখো তুমি কি সুন্দর, কে বলবে যেগুলো মুরগির মাংস। এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, মশলা দিন নামায় নিব।
দেখো কি সুন্দর একটা কালার করে।